নমস্কার বন্ধুরা, আমি Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও প্রতিদিনের মতো রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো পুঁই শাক দিয়ে আমি এখানে একটা বড়ার রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে চলুন বন্ধুরা, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি এখানে কিভাবে পুঁই শাকের বড়া রেসিপিটা তৈরি করলাম। এখানে কয়েকটা পুঁই শাকের পাতা নিয়েছি, তার সঙ্গে নিয়েছি মুসুর ডাল। হাফ বাটি মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে জল ঝরিয়ে নিয়েছি। মুসুর ডালটা ভালো করে ধুয়ে, কারণ মুসুর ডালে পাউডার মেশানো থাকে, সাদা সাদা হয়ে থাকে, ওই পাউডারের জলটা ফেলে দিয়ে দু তিনবার ধুয়ে আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিব। গ্রাইন্ডারে আমি পুরো ডালটা ঢেলে দিলাম। ওই ডালের মধ্যে আমি এখানে 4 টুকরো আদা আর 6টা রসুনের কোয়া আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। এটা একটা পেস্ট করে নিব। আর এদিকে যে পুঁই পাতাগুলো দেখাচ্ছিলাম ভালো করে ধুয়ে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে একটা ঝুড়িতে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে এটা পেস্ট করে নিয়েছি মসুর ডালটা। আমি এখানে একটা জাম বাটি নিয়েছি, ওই বাটির মধ্যে মসুর ডালের পেস্টটা পুরোটাই দিয়ে দিলাম। মসুর ডালটা বাটার সময় আপনারা বেশি জল ব্যবহার করবেন না, কারণ মসুর ডাল তো ভেজানো থাকে, ওতে ভেজা ভেজা থাকে, তাই অল্প পরিমাণে জল দিয়ে আপনারা বেটে নেবেন। ওই মসুর ডালের ব্যাটারের মধ্যে আমি এখানে যে পুঁই শাকগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ওই পুঁই শাকটা দিয়ে দিলাম। সাথে সাথে আমি এখানে হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো আর এখানে 1 চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারই সঙ্গে সঙ্গে এখানে হাফ চামচ আমি সাদা জিরে দিলাম আর দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ। আর এখানে সামান্য পরিমাণে একটা ছোট্ট চামচ দেখলেন, ওই চামচের হাফের থেকে হাফ বেকিং সোডা দিলাম। আর দিয়ে দিলাম সাথে সাথে 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেসন আর এখানে দিব 2 চামচ চালের গুঁড়ি। এবার সমস্ত উপকরণকে একটা চামচ দিয়ে আমি মিক্সড করে নিব। চামচে পুরো মিক্সড করা যাবে না, তবে আমি হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব।
ভালো করে দেখুন বন্ধুরা, আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি, এইভাবে হাত দিয়ে আপনারা ভালো করে চটকে চটকে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিতে পারেন, তবে আমি মুসুর ডালের ব্যাটারের সঙ্গে 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই আর এখানে কাঁচা লঙ্কা কুচি দিলাম না। যে যতটা ঝাল খাবেন সেইভাবে আপনারা দিতে পারেন। তাহলে ব্যাটারটা পুরো রেডি। এটাকে সরিয়ে রেখে অন্যদিকে কড়াইতে আমি আগে থেকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি 1 চামচ কালো জিরে দিলাম। কালো জিরেটা দিলে একটা ফ্লেভার ভালো আসে, তাই কালো জিরাটা দিয়ে আমি মিক্সড করে একটু সাইডে সরিয়ে রেখে তারপর কড়াইতে যে তেলটা দিয়েছিলাম তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আস্তে আস্তে করে বড়ার আকারে দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও ছোট ছোট দিতে পারেন, তবে আমি এখানে বড়া করছি তো তাই একটু বড় বড় সাইজের দিলাম। তাহলে হাই ফ্লেমে আগে কড়াইটা গরম করে নিয়ে তেলটাও গরম করে নিয়েছিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে নিচেরটা লাল হয়ে এলে ওপরের সাইডটা উল্টে দিব। তাহলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার রেসিপি দেখেন, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আপনাদের কাছে আগে আমি যে কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনাদেরও সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে নিচটা লাল বা কালার এসে গেছে। এবার একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে করে আমি চেপে দিচ্ছি, চেপে আবারও উল্টে নিব। আর আজকের আমার পুঁই শাকের বড়াটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর পুঁই পাতা বাড়িতে থাকলে আপনারাও এইভাবে এই পুঁই শাকের বড়া রেসিপিটা তৈরি করতে পারেন। সন্ধ্যার সময় টিফিনে জাস্ট জমে যাবে, মুড়ির সঙ্গে সন্ধ্যায় নাস্তা হিসাবেও আপনারা খেতে পারেন। তাহলে এবার দু সাইড আমার লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার একটা ছান্তা দিয়ে আমি তেল থেকে ছেঁকে নিচ্ছি।
আর অর্ধেকটা থেকে গেছিলো, ওই অর্ধেকটা আবারও ওই তেলের মধ্যে আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। সেই সেম প্রসেসে দিয়ে দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে উল্টে দিলে নিচটা লাল হয়ে এলে ওপর সাইডটা আবার উল্টিয়ে দিবেন। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা দেখে আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। দেখুন এবার লাল লাল করে আমি উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে আবার এরপরে কিছুক্ষণ গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে করে চেপে চেপে বড়াগুলো তুলে নিব। খুব সুন্দর হয়েছিল এবং মুখরোচক এবং সুস্বাদু একটা বড়া রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। পুঁই শাকের বড়া যে এত সুন্দর হয় আপনারা না তৈরি করলে বা না খেলে বুঝতে পারবেন না যে কত সুন্দরভাবে পুঁই শাকের একটা বড়া রেসিপি তৈরি করা যায়। তাহলে আজকে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজার পরে একটা প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে একটা বড়ার রেসিপি। তাহলে আজ আসছি বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন সত্যি আজকে পুঁই শাকের বড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে বা আপনারা তৈরি করে খেলেন কীরকম লাগলো। তাহলে আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।